ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা লাইট বেগুনি কালারের মধ্যে অসাধারণ একটি ডিজাইন হবে।
সুন্দর কালার,
দেখুন, এই হচ্ছে কামিজটির ডিজাইন, হেভি চমৎকার। তা 370 টাকা দামের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর নিতে পারবেন।
নতুন মাল আমরা অনেকটা সময়।
তবে নির্দিষ্ট আমাদের দিন ধরে বিক্রি করতেছি, বিশেষ করে আমার নতুন কামিজটির সামনের সাইড হবে অনেক সুন্দর।
এই হচ্ছে উদ্যোক্তা।
আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা থাকবে অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন করে পাকিস্তানি অরিজিনাল মাস্টার কপি কিছু কালেকশন নিয়ে। যারা পাকিস্তানি কটন লোন চাচ্ছেন এবং বড় সাইজের এবং ভালো মানের, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই থ্রি পিসগুলো আজকে দাম থাকবে একেবারে রিজনেবল এবং স্যালোয়ারের কোয়ালিটিটা অসাধারণ একটি কাপড়ের সালোয়ার থাকবে, যে কাপড়গুলো মানে আপনারা অরিজিনালি বলে আপনারা বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি ওড়নাটা আমরা দেখাই যে ওড়নাটা কত বড় এবং কত কোয়ালিটি থ্রি পিসের ওড়না। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। আর অর্ডার করবেন যেভাবে আপনারা সেইভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, তাৎক্ষণিক স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। ভিডিও শুরুতে আমাদের দোকানের ঠিকানা একটু বলে দেব। আমাদের দোকানের ঠিকানা দেখুন যে লায়ন টাওয়ার মার্কেটের সাইনবোর্ড, এটা হচ্ছে আমাদের মার্কেটের মেন গেট। এখানে এসে তারপরে আপনি সিঁড়ি দিয়ে সোজা নিচে চলে আসবেন। সোজা নিচে চলে আসলে একেবারে হাতের ডান দিকে তাকাবেন, দেখবেন লাল সাইনবোর্ড এবং আমাদের দোকান। তো অবশ্যই বাংলাদেশের যেইখান থেকে আসেন না কেন ইসলামপুর আসবেন, ইসলামপুর আসার পর আমাদের এই মার্কেটে চলে আসবেন। আর স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে আপনারা পারবেন। চলুন পরবর্তীতে আমরা আজকে ভিডিওতে আমরা দেখাবো পাকিস্তানি কটন লোন, ঠিক আছে, এই কোয়ালিটি থ্রি পিসটা দেখাবো এবং পাকিস্তানি কটন লোনের পাশাপাশি আমরা কিছু দেখাবো আপনার 370 টাকার কিছু ফেরদৌস লোন দেখাবো এবং দেখাবো সিয়া সিল্কের কাজ করা কিছু কালেকশন দেখাবো। এইভাবে স্টেপ বাই স্টেপ আমরা বেশ কিছু আইটেমের থ্রি পিসগুলো দেখাবো। অবশ্যই আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা লাইট বেগুনি কালারের মধ্যে অসাধারণ একটি কালার। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি ম্যাচিং কালার স্যালোয়ারের কাপড় হবে। আমরা কামিজটি একটু দেখিয়ে দিই আমার নতুন উদ্যোক্তা ভাইয়ারা এবং নতুন উদ্যোক্তা আমার বোনেরা এবং যারা আমার পুরাতন কাস্টমার রয়েছেন সবার উদ্দেশ্যে আমি এগুলো একটু দেখাই দিই, কারণ কি তাহলে তারা বুঝতে পারবেন। অনেকে চাচ্ছেন যে নতুন আসতেই পারবে না, অনেকে আসতে পারবে বাট আসার সময় নাই, হ্যাঁ, সেজন্য ভিডিওটা যদি একটু সময় দিয়ে দেখেন তাহলে আপনারা কিন্তু আপনাদের আর কিছুই প্রয়োজন থাকে না। একটা থ্রি পিসের A to Z দেখতেছি। আমাদের কাছে সুযোগ সুবিধা পাবেন, বিক্রিত মাল ফেরত নিতে পারবেন। আমাদের কাছে আপনারা ক্রয় করে নেবেন, সেই মালগুলোকে আপনারা চাইলে যদি বিক্রি করতে না পারেন ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। তবে নির্দিষ্ট আমাদের একটা সময় রয়েছে, 2 মাসের মধ্যে ফেরতটা দিতে পারবেন আপনারা।
আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা থাকবে, অনেক সুন্দর একটি কামিজটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা থাকবে, অনেক ভালো কোয়ালিটির একটি স্যালোয়ারের কাপড় থাকবে। আমরা কামিজটি ওড়নাটা একটু দেখাই দিই। এই হচ্ছে কামিজটি ওড়নাটা একটু দেখুন, অনেক সুন্দর বড় একটু ওড়না থাকবে। দেখুন অনেক কোয়ালিটি একটু ওড়না থাকবে। মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আমরা 900 টাকা। 900 টাকায় আপনারা পাকিস্তানি কটন লোন পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এটা হচ্ছে পাতা ডিজাইন, এটা অনেক হিট একটি কালেকশন আমাদের দোকানের। তো এই ডিজাইনটা অনেকেই মানে চিনেন, কারণ এই ড্রেসটা আমরা অনেক দিন ধরে বিক্রি করতেছি। বিশেষ করে আমার নতুন উদ্যোক্তা ভাইরা হয়তো বা বোনেরা বুঝতে পারবেন না, যারা পুরাতন রয়েছেন তারা বুঝতে পেরেছেন যে এটা আমার আগের ডিজাইন। তো এটা আমি যতবার তৈরি করি ততবারই বিক্রি করি, ততবারই আবার কাস্টমারে বলে আমাকে 10 পিস, আমাকে 5 পিস, আমাকে 3 পিস, এমন করতে করতে দেখি যে বেশ ভালো এটা বিক্রি হচ্ছে, বারবার এটা তৈরি করতেছি। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। আর যারা নতুন রয়েছে তারাও এইগুলো না মানে এই ডিজাইনটা না বাইসা বাইসা নিয়ে যায়, একটা দুইটা চারটা পাঁচটা করে নিয়ে যায়। তো এইভাবে দেখি যে এটা কন্টিনিউ চলে, সেজন্য আমরা কন্টিনিউ এটা তৈরি করতেছি। আমরা আজকের ভিডিওতে আপনাদের দেখাবো 370 টাকা দামেরও কিছু কালেকশন দেখাবো, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা থাকবে অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। দেখুন হেভি চমৎকার পিছনের সাইড। আর একটা জিনিস কি, এগুলো আপনারা চাইলে এক পিস করে নিতে পারবেন, কারণ এগুলো আমরা কালার একটা করে করেছি, আপনারা একটা করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই যে দেখুন যে কতটা কোয়ালিটি ফুলের ওড়না হবে। মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি মাত্র মাত্র 900 টাকা। 900 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অসাধারণ সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কটন লোন থ্রি পিস পাকিস্তানি। আমরা কামিজটি দেখাই, খুবই ভালো মানের এই কামিজটা। দেখুন এই কামিজটি একটু দেখে নিই আমরা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, হেভি চমৎকার এবং কোয়ালিটি ফুল। আর এই কামিজটি পিছনের সাইডটি একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা হবে অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, বেশ বড় একটু ওড়না হবে, চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি 900 টাকা। 900 টাকা করে আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, একটু সময় যদি বেশিও লাগে ভিডিওটি একটু দেখে নেবেন, কারণ আজকে ভিডিওতে আমরা বেশ চমৎকার চমৎকার ডিজাইনগুলো এনেছি। ইনশাল্লাহ আপনারা অনেক সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, এটা আপনারা যেভাবে খুশি ঠিক সেভাবে তৈরি করে নিতে পারবেন। সালোয়ারের কাপড়টা বেশ চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও বেশ বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ভাই এই মালগুলো খুব ভালো মাল, ঠিক আছে? আপনারা এই মাল যদি নেন তাহলে আপনার দোকানে বিক্রি বেড়ে যাবে, কারণ এগুলো কোয়ালিটির সাথে কোনো আপোষ নেই, 100% কোয়ালিটি পিওরিটি ধরে রেখে আমরা এই থ্রি পিসগুলো তৈরি করেছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে ডিজিটাল থ্রি পিসের লোন থ্রি পিস, এটা চুন্ডি বাটিক করা হয়েছে। আর এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা হবে, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড থাকবে। নিচে হাতের কাপড় রয়েছে, অসাধারণ একটি হাতের কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটাও আমরা একটু দেখিয়ে দিই, আপনাদের সুবিধা হবে, সুবিধার জন্যই কিন্তু আমরা এই থ্রি পিসগুলো দেখানো হচ্ছে। তো এভরিওয়ান, এই থ্রি পিসগুলো অবশ্যই অবশ্যই আপনারা কিনে নেবেন, কারণ খুব ভালো মানের থ্রি পিস। আমরা আরেকটি ডিজাইন দেখিয়ে আমরা পাকিস্তানি বাদ দিয়ে অন্য আইটেম আপনাদের দেখাবো বলেছি। আজকের ভিডিওতে আমি ছোট ছোট করে সবগুলোই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমার সময় দিয়ে সাথে থাকবেন, কারণ ভালো থ্রি পিসগুলো ডিজিটালের আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি নাইস একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও হেভি চমৎকার একটি ওড়না হবে। তো এভরিওয়ান, প্রত্যেকটা থ্রি পিস ভালো মানের, ভালো কোয়ালিটির, কোয়ালিটিফুল থ্রি পিসের ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। তো এভরিওয়ান, আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য ডিজাইনের মধ্যে আপনারা আমাদের দোকানে চলে আসবেন, এসে দেখে নেবেন। আর যাই হোক, আমরা আজকে ভিডিওতে আপনাদের বলেছি যে 370 টাকা দামের আমরা কিছু থ্রি পিস দেখাবো। এই যে 370 টাকা দামের থ্রি পিসটা দেখুন যে কতটা ভালো মানের, যে এগুলো 370 করে নিয়ে 450 থেকে 550 টাকা আপনারা প্রত্যেকটা থ্রি পিস সেল করতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির ডিজাইন, হেভি চমৎকার। তো 370 টাকা দামের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা হেভি চমৎকার কামিজটি সালোয়ার কাপড়। আর এই হচ্ছে 370 টাকা হিসাবে এটা ফালাই দিতে পারবেন না। হ্যাঁ, 370 টাকা আমাদের অনেকগুলো ডিজাইন রয়েছে, আপনারা অবশ্যই সেই ডিজাইনগুলো দেখবেন, আমাদের ভিডিও কল দিবেন, আমরা এগুলো আপনাদের দেখিয়ে দিব। এছাড়া আমাদের কাছে কাজ করা কিছু কালেকশন পাবেন, যেহেতু কোরবানি এর সামনে চলে আসছে, আছে আর 2-3 সপ্তাহ, এর মাঝে মানুষের অনেক মানে প্রোডাক্টের প্রয়োজন থাকবে। তো দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন থাকবে। দেখুন সিয়া সিল্কের মধ্যে 950 টাকা দামে আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা থাকবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। দাম নিচ্ছি মাত্র আমরা 950 টাকা। 950 টাকা আপনারা সিয়া সিল্ক ডিজিটাল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা ইন্ডিয়ান প্রোডাক্ট, কিন্তু অ্যাকচুয়ালি এটা বাংলাদেশে তৈরি করা হয়েছে, আপনারা কপি মাল, তো অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো নিলে ভালো বিক্রি করতে পারবেন। আর এগুলো কোয়ালিটিটা অনেক ভালো মানে, ঠিক আছে, কোনো রকমের কোয়ালিটি কমাই নেই, কোয়ালিটি 100% অথেন্টিক এবং কোয়ালিটি ফুল রেখে আমরা এগুলো তৈরি করেছি। এবং এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি চমৎকার পিছনের সাইড থাকবে। এই হচ্ছে সালোয়ার কাপড়টা বেশ সুন্দর মানানসই। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও বেশ বড় একটি 2.5 গজের ওড়না হবে। তো এই থ্রি পিসগুলো অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, হেভি চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান, আমরা সিয়া সিল্কের প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে, যেমন পাকিস্তানি কোনো কালার হয় না, সিয়া সিল্কের আমরা প্রত্যেকটা কালার করেছি। আপনি চাইলে কালার সহকারে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আমরা সিয়া সিল্কের এই হচ্ছে আরেকটি ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এই ডিজাইনটি একটু দেখে নিন। এই যে ডিজাইনটা দেখুন, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। তো সিয়া সিল্কের মধ্যে আমার দোকানে প্রচুর ডিজাইন রয়েছে। যদি আপনারা এই ধরনের থ্রি পিসগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সিয়া সিল্কের বেশ কিছু ডিজাইন আপনাদের দেখাবো। আর যারা একটু কম দামের মধ্যে ডিজিটাল থ্রি পিস নিতে চান, এই যে কম দামের মধ্যে ডিজিটাল থ্রি পিসগুলো আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। কারণ সবাই তো আর 900 টাকাতে কিনবে না, হ্যাঁ 900 টাকা যারা বিক্রি করতে চান তারা অবশ্যই এই 770 টাকার এই মালগুলো নিয়ে যাবেন। এটা হচ্ছে জমজমের, ঠিক আছে, 770 টাকা এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটি ওড়না দেখুন, খুবই চমৎকার একটু ওড়না হবে। মাত্র এগুলো 770 টাকা করে। আমরা বেশ কিছু ডিজাইন আমাদের দোকানে রয়েছে, আমরা আপনাদের ফুরকান ফেব্রিক্স থেকে দেখালে অনেক দেখাতে পারি। আর এই হচ্ছে কামিজটি দেখুন, এই ওড়নাটা, এই কামিজটি দেখে নিন, খুবই মানানসই একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটি, হেভি কোয়ালিটি একটি কামিজ হবে। দেখুন এই হচ্ছে কামিজটি খুবই সুন্দর, খুবই কোয়ালিটি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। দেখুন এই হচ্ছে কামিজটির পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও হেভি চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান, আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটির মাল নিতে হলে আমাদের দোকানে আসতে হবে, বা আমাদের অনলাইনে ভিডিওগুলো কন্টিনিউ কয়েকটা ভিডিও দেখে ফেলতে হবে। দেখলে মোটামুটি একটা ধারণা চলে আসবে। ধারণা চলে আসলে আপনি পছন্দ করে এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই ফুরকান ফেব্রিক্স থেকে পাকিস্তানি কটন লোন যেগুলো দেখিয়েছি সেগুলো অ্যাভেলেবেল রয়েছে, আপনারা বেশ কিছু আমি দেখিয়েছি, সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। এরপর সিয়া সিল্কের মধ্যে আমি কিছু দেখিয়েছি, ফেরদৌস লোনে আমি স্যাম্পল দেখিয়েছি এবং জমজমের কিছু স্যাম্পল দেখিয়েছি, মাল বেশি দেখাতে পারিনি, ফেরদৌসও মাল বেশি দেখাতে পারিনি। এইগুলো যেহেতু আমাদের ভিডিও একটা তৈরি করা রয়েছে সেজন্য দেখায়নি। তারপর কেউ যদি দেখতে চান আমাদের ভিডিও কল দিলে আমরা আপনাদের অবশ্যই সাথে সাথে দেখানোর চেষ্টা করবো। এভরিওয়ান, আমাদের কিছু কিছু কাজ করা কিছু কালেকশন অর্গেন্ডির মধ্যে রয়েছে। এই যে ডিজাইনটা দেখুন, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। মাত্র এই থ্রি পিসগুলো 800 টাকা রেটে, 850 টাকা রেটে সরি আমরা দিচ্ছি। এই কাজ করা সিকোয়েন্সের মধ্যে একদম পাকিজা অর্গেন্ডি থ্রি পিসগুলো দিচ্ছি। এগুলো পাকিজা ডাইঙে প্রস্তুত করা হয়েছে ডিজাইনগুলো আর এই কালারগুলো সেজন্য আমরা গ্যারান্টি দিয়ে দিতে পারি। তো এর মধ্যে আমার কিছু ডিজাইন রয়েছে, সেই ডিজাইনগুলো সেই ডিজাইনগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। যদি আপনাদের এই স্যাম্পলটা পছন্দ হয়ে থাকে আমাদের দোকানে নাম্বারে ভিডিও কলে দেখে নেবেন আপনারা। আর দেখাতে চেয়েছিলাম প্যাটেল থ্রি পিসের বেশ কিছু ডিজাইন, তো সময় খুবই কম। আর এছাড়া আমাদের আগামীকালকে কিছু এই যে সিকোয়েন্স, এটা নিয়ে আমরা ভিডিও করেছিলাম সিকোয়েন্সের মধ্যে, তো আগামীকালকে আমাদের এই ধরনের 5-6টা ডিজাইন নতুন আসবে, আসলে সেখান থেকে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর ওড়নাটা হবে, দেখুন অনেক কোয়ালিটি ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক সুন্দর কোয়ালিটি। তো এইগুলো নিয়ে আগামীকালকে আমি একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ, সবাই দেখবেন। আর সবচেয়ে ভালো আপনি ভিডিও কলে দেখে নেবেন, ভিডিও কল দিয়ে আমাদের কাছ থেকে দেখে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, সবচেয়ে ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।